আমি আবৃত্তি করছি কবি নবারুণ ভট্টাচার্যের একটি কবিতা, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইশতেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ব্যানের হেডলাইটে জলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। আত্রিশ যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকাপের পাথর হিমক্ষকে ময়নাতদন্তের হেজাক আলোক কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষায় বিদ্যাতনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সাময়িক অসাময়িক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লোক রোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিকুশ হওয়ার স্ট্যানগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবুও কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও বাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকিনা পাহাড়ে পাহাড় জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা ফুল, নারী নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়ার রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি, ভালোবাসা যার থেকে আলোকবর্ষ দূরে জন্মাব্দি অচ্যুত হয়ে আছে, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন।
হাজার ওয়াটে হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন এন্টারোগেশন মানি না। নখের মধ্যে সূচ বরফের চাঙে শুয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত জোরে নাক দিয়ে মানি না। টুটের ওপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। দাঁড়ালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সাহসা অ্যালকোহল মানি না। নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌনাচার মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যার গুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র কবিতা, স্বাধীন কবিতা নির্ভীক। চেয়ে দেখো মাইকোভস্কি, হিকমেত, নেদুদা, আড়াগ, এলুয়ার, তোমাদের কবিতাকে আমি হেরে যেতে দেইনি। বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখা লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলছে সকল অলঙ্কার। গর্জে উঠুক ধলমাদল, প্রবাল দ্বীপের মতো অধিবাসী গ্রাম, রক্তে লাল নীল ক্ষেত, শঙ্খচূড়ের বিষ, ফেনামুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যুসৃক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারের সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফনা, বাল্লা তোমার টাঙ্গি পাশ, জলকে জলকে ভল্লম চর দখলে সরষি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম, বন্দুক কুরকি দা ও রাশি রাশি সাহস। এত সাহস যে আর ভয় করে না। আরও আছে ক্রেন, দাতালু বুলডোজার, বনভয়ের মিছিল, চলমান ডাইনামো, টারবাইন, লেদ ইঞ্জিন, ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ, আশ্চর্য ইস্পাত ইস্পাতের হাতুড়ি, ডকজুটকিল ফার্নেসের আকাশের উত্তোলিত সহস্র হা আত। না ভয় করে না। বইয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির প্রদীপ শিকে হয়ে ছড়িয়ে যাব, আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব, আমার বিনাশ নেই। সুখে সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ।